হয় শাকিব খানের one of the best film.
But owner best acting, ওনার ক্যারিয়ারের লাইফের বেস্ট অ্যাক্টিং মুভিতে উনি দিচ্ছে। শাকিব খান আমাদের বাংলাদেশের সুপারস্টার, এই মুভিতে উনি অ্যাক্টিং দেখাইছে, পরবর্তী মুভিতে হিরোগিরি দেখাবে, সমস্যা।
দরদ সিনেমা শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে। দরদ সিনেমায় শাকিব খানের অভিনয় পুরাই অসাধারণ। সম্প্রতি দরদ সিনেমা দেখে এমনই মন্তব্য করছেন সকল সিনেমা প্রেমীরা। সম্প্রতি আজ সারা দেশে ৮৩টি সিনেমা হলে মুক্তি পেয়েছে দরদ সিনেমা। সিনেমাটি মুক্তি ঘিরে দেশের সিনেমা হলগুলোতে অনেকটা উৎসবের আমেজ বিরাজ করছে। সিনেমা দেখে বের হয়ে অনেকে বলছে দরদ সিনেমাটি সত্যি অনেক ভালো ছিল। এই সিনেমা শাকিব খানের ক্যারিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে।
শাকিব খানের one of the best film.
ওটা অনেক ভালো হয়েছে, কারণ ওনার লুকটা সব থেকে বেশি সুন্দর আসছে, লাস্টের লুকটা। আর
বাট ওনার বেস্ট অ্যাক্টিং, ওনার ক্যারিয়ারের লাইফের বেস্ট অ্যাক্টিং মুভিতে উনি দিচ্ছে। শাকিব।
এই সিনেমায় শাকিব খানের অভিনয় পুরাই অন্য লেভেলের। শাকিবের এক্সপ্রেশন ছিল পুরাই মনোমুগ্ধকর। সিনেমায় বউয়ের প্রতি ভালোবাসা ফুটিয়ে তুলেছেন শাকিব খান। সিনেমাটি দেখে এক মুহূর্তের জন্য চোখ ফেরানো যাবে না। আর অনেকে বলছে এই সিনেমায় শাকিব খানকে একদম অন্যরকমভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এরকম কাহিনীতে শাকিব খানকে এর আগে আর কোথাও দেখা যায়নি। সিনেমাটির গল্প লাস্ট পর্যন্ত না দেখলে কেউ বুঝতেই পারবে না কাহিনী কি।